হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তো আমার আগের ব্লগটা তোমরা দেখেছো, যেটা আমি বীরচন্দ্রপুর এবং তারাপীঠ মন্দির দর্শন করতে গিয়েছিলাম। তো সেই ভিডিওটি আমি কালকে আপলোড করেছি, তো তোমাদের কিছু অনেকে দেখেছে, যদিও ভিউ খুব একটা বেশি আসেনি, মাত্র চল্লিশটা ভিউ এসেছে। জানি না ভিউটা কেন কমে গিয়েছে। তো সেটা তো একটা কথা, এবং সেই সঙ্গে আরও একটা কথা হচ্ছে যে আমি বুঝতে পারছি না কেন আমার যে ভিডিওগুলো দিচ্ছি সেখানেতে শুধু কপিরাইট আসছে, ইউটিউব থেকে কপিরাইট দিচ্ছে কেন আমি ঠিক বুঝতে পারছি না। কিছু মিউজিক ইউজ করছি যদিও আমি সেগুলো তো ডাউনলোড করা হচ্ছে, সেগুলো কপিরাইট ফ্রি, তারপরেও আসছে। তো আমি এবার ভেবেছি যে আমি আর কোনো মিউজিক দেব না, আগে ওনাদের যেতে দিই, তারপর আমি যাব। তো তাই তাই ভেবেছি যে আমি এখন আর মিউজিক দেব না, আমার ভয়েস দিয়েই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। তবে তবে একটা কথা তোমাদের কাছে আগেও রিকোয়েস্ট করেছি, আবারও রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওগুলোকে শেষ পর্যন্ত দেখে আমার সাথে থেকো। কারণ এখন জাস্ট আমার একদম নিউ সেট আপ, আমার চ্যানেলটাও একদম নিউ। তো এই মুহূর্তে যে একটা এক্সপিরিয়েন্সের মতন যে আমি ভিডিওগুলো দিতে পারবো তেমনটা নয়। যত দিন যাবে তত জিনিসগুলোকে আরও আমি উন্নত করব, অবশ্যই করব। তো যেটা আমি ঘুরতে গিয়েছিলাম, যে ব্লগটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, সেটা এক একদিক দিয়ে যেমন ঘোরাও হলো, সেই সঙ্গে আমি ব্লগটাও করা হলো। তো এরকম আরও অনেক ইচ্ছে আছে আমার, বিভিন্ন আমাদের বিভিন্ন জায়গার, তো বিভিন্ন জায়গার আমি ট্যুর করব এবং সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এই ইউটিউবের ব্লগ মাধ্যমে। সেগুলো আমার বিভিন্ন ইচ্ছা আছে, কিন্তু তোমরা চ্যানেলটাকে আমাকে চ্যানেলটাকে হেল্প যত করবে আমি তত সেগুলো আমি ফুলফিল করতে পারবো।
তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ ভিডিওগুলোকে দেখবে, গোটাটাই দেখার চেষ্টা করবে। তোমরা অনেকে হয়তো ভিডিওটা প্রথমটুকু দেখে আর ভিডিওটা তোমরা দেখছো না হয়তো, সেটাই স্বাভাবিক। যেহেতু আমার এখন প্রথম, আমি নিজেই স্যারেন্ডার করছি বারবার যে আমার যেহেতু এখন প্রথম ভিডিও, একদম প্রথম চ্যানেল, ফার্স্ট চ্যানেল, হ্যাঁ, তো তোমাদের কাছে যেটা আমি স্যারেন্ডার করছি যে যে আমি একদম নিউ, একদম আমার নিউ এটা চ্যানেলটা, তো সেই জন্য আমার ভিডিওগুলো একজন বিগিনারের মতনই হবে, সেটাই স্বাভাবিক। তো তোমরা যত আমার ভিডিওগুলোকে ভিউ করবে, তোমরা দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমি কিন্তু তত ইন্সপিরেশন পাবো। তো তার জন্য তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট, তোমরা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলোকে লাইক করে এবং বিভিন্ন রকম তোমাদের মতামত অবশ্যই দেবে, কারণ তোমাদের মতামত পেলে তবেই কিন্তু আমি বুঝতে পারবো যে আমার চ্যানেলের বা আমার ভিডিওগুলোর কি ইমপ্রুভমেন্ট করতে হবে, সেগুলো তোমরা কমেন্ট করলে আমি তখন বুঝতে পারবো। তোমাদের সাজেশানও অবশ্যই প্রয়োজন, তো তোমরা অবশ্যই সেগুলো সাজেস্ট করবে আমাকে, আমি সেগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করব। তোমরা ইউটিউব চ্যানেলে যত ব্লগারের ব্লগগুলো দেখেছো, বিভিন্ন বিভিন্ন টাইপের ব্লগ, সেগুলো মোটো ব্লগই যে হবে তা নয়, বিভিন্ন ধরনের ব্লগগুলো দেখেছো, আমিও দেখেছি। যারা প্রথম শুরু করে স্টার্ট করে ভিডিও, তাদের যে একটা জড়তা ভাব থাকে সেটা তারা ধীরে ধীরে কাটিয়ে ওঠে। আমার পক্ষে, আমার ক্ষেত্রেও সেটাই আশা করি হবে। তো প্রথমেই আমি সেটা ইমপ্রুভ করার চেষ্টা করছি প্রথম থেকেই। তো তোমরা সেগুলো প্লিজ ভুল ত্রুটি মার্জনা করে আমার পাশে থেকো, তো এটাই বলার। আজকে ভিডিওতে আমার এই যে যে ভিডিওটা বানাচ্ছি, আজকের মেন টপিক কিন্তু সেটাই যে তোমরা প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ, কারণ তোমাদের সাপোর্ট পেলে তবেই কিন্তু আমি একটা ইন্সপিরেশন পাবো আরও এগিয়ে যাওয়ার। এখন আমি আছি গঙ্গার ধারের রাস্তায়, ঘড়িতে এখন ঠিক আটটা কুড়ি বাজে। তো কোনো আমি উদ্দেশ্য নিয়ে বেরাইনি যে আজকে আমি এদিকে যাব, জাস্ট যেদিকে যে ইচ্ছা করছে সেদিকে যাচ্ছি। এমনি বাড়িতে চুপচাপ বসেছিলাম, তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো এইগুলো আমার আজকে মেন টপিক ছিল বলার, যে তোমরা প্লিজ চ্যানেলটাকে যতটা ভালোবাসবে, যতটা সাপোর্ট করবে, আমার পক্ষেও কিন্তু নতুন নতুন ভিডিও দেওয়ার যে একটা মোটিভ সেটা আমি পাবো। আমার অনেক আমার অনেক বড় ইচ্ছা আছে চ্যানেলটাকে আমার বড় করার। অনেক ইউটিউবারকে দেখি, তাদেরকে দেখে আমার আমার সত্যি খুব ভালো লাগে, তাদের কাছ থেকে আমি ইন্সপিরেশানগুলো পাই। তো এটা হচ্ছে কাঁদি বাস স্ট্যান্ড। আমি এখন ডান দিক দিয়ে যাব, ডান দিক দিয়ে যাই। ডান দিকে এদিকে সোজা গেলে আমি হরিদাস মাটি পাবো। আজকে আজকে হরিদাস মাটির দিকে দেখি যাই, এদিকটা যাওয়া হয়নি অনেক দিন, আজকে হরিদাস মাটির দিকেই যাই। চলো যেতে যেতে কথা হবে। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। হ্যাঁ, আমি আগে কোনোদিন ভাবিনি যে আমি আমার একটা ইউটিউব চ্যানেল খুলবো এবং সেখানে আমার বিভিন্ন ভিডিও দেব বা ব্লগ বানাবো। আমি আগে কখনোই ভাবিনি। তো আমি অনেক মোটো ব্লগ দেখে, তাদের দেখে আমার সত্যিই খুব ভালো লাগে। তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, হ্যাঁ, তাদের যেসব যেসব ভিউগুলো তারা তুলে ধরে আমাদের সামনে, সেগুলো দেখেই মেনলি আমার এই চিন্তাটা মাথায় আসে যে আমিও মোটো ব্লগ যদি বানাই, হ্যাঁ, একদিকে যেমন আমার আমার ঘোরার যে ইচ্ছাটা সেটাও পূরণ হবে, সেই সঙ্গে ভিডিও বানিয়ে, যেটা বলছিলাম, ভিডিও বানিয়ে যেমন ঘোরার ইচ্ছাটা আমার পূরণ হবে, সেই সঙ্গে আমার একটা নিজস্ব চ্যানেলও তৈরি করা হবে। যেমন দেখি সব অন্যান্য যারা ব্লগাররা বানায়, তারা একটা মানে সেলিব্রিটি সেলিব্রিটি ভাব, হ্যাঁ, সেগুলো দেখে আমার খুব ভালো লাগে। একটা ফেম যাই বলো যেটা, হ্যাঁ, সেরকম একটা জিনিস আমি দেখে আমার মনে হয় সেগুলো, যে তারাও একরকম ফেমাস টাইপের হয়ে যায়। তো আমারও মনের ভিতর সেই ইচ্ছাটা হয়েছে যে যে একসঙ্গে যখন দুটো জিনিস হচ্ছে তখন সেটা করতে অসুবিধা কী আছে। যে আমার ঘোরা, যেটা প্রত্যেক মানুষই, বেশিরভাগ মানুষই ঘুরতে পছন্দ করে, তো সেরকম আমিও ঘুরতে পছন্দ করি, কিন্তু আগে সেরকমভাবে ঘোরা হয়নি বিভিন্ন কারণে। তো এখন পরিস্থিতিটা একটু পরি একটু চেঞ্জ হয়েছে, যার ফলে আমি এখন চাইলে বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে পারবো।
তার জন্যই হয়তো আরও আমি ইচ্ছা আমার হয়েছে যে একটা যদি চ্যানেল করা যায়, হ্যাঁ, তাহলে আমার ঘোরাটাও হবে, আবার সেই জায়গার ঘোরার যে ভিডিওগুলো, ট্র্যাভেলের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো আমি আমার ইউটিউবের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো সেই জন্যই আমার চ্যানেলটা খোলা আর কি। তো তো তারাপীঠ যাওয়ার যে ভিডিওটা সেটা আমি দিতে পারিনি, কারণ হচ্ছে আমার চার চাকা নিয়ে গিয়েছিলাম, তো আমার যে সেখানে মোবাইল হোল্ডার যেটা ছিল, আমি মোবাইলে ক্যামেরা করছিলাম, আমার অ্যাকশন ক্যামেরাটা আমি নিয়ে যাওয়া হয়নি। তো যে যে মোবাইল হোল্ডারটায় আমি মোবাইলটা সেট করে আমি ইয়ে বানাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, তো সেই এটা ভেঙে যায়, হঠাৎই সেটা ভেঙে যায়। তার ফলে আমি আর কিন্তু ক্যামেরা সেরকমভাবে করতে পারিনি। যেহেতু এক গাড়ি চালানো আবার ক্যামেরা করা খুব হাত ধরে নিজে ধরে সেটা তো সম্ভব নয়। তো সেটা যে মোবাইল হোল্ডারে সেট করে রেখেছিলাম সেটা ভেঙে যাওয়ার ফলে আমি আর তারাপীঠের যাওয়ার যে রাস্তায় যে ভিডিওটা সেটা আমি করতে পারিনি। আর মন্দিরে চরম ভিড় ছিল, মানে কোনো রকমে মায়ের মুখটা দর্শন করতে পেরেছিলাম, এটাই অনেক। হ্যাঁ, তো প্রচণ্ড ভিড় ছিল, এবং কেন জানি না রবিবার বলে সম্ভবত হয়তো ভিড়টা ছিল, তো সেই কারণে ভিডিওটা আমার করতে করতে পারিনি। তো কিন্তু বীরচন্দ্রপুর যাওয়ার যে রাস্তাটা, যেটা তোমাদেরকে আমি ভিডিওতেও বলেছি, অসাধারণ সুন্দর রাস্তা ছিল, অসাধারণ সুন্দর যাকে বলে। বাইক যে গাড়ি চালাচ্ছিলাম তো এত সুন্দর আমার লেগেছে ভিউ, রাস্তার ভিউটা আমি ভুলবো না, খুবই সুন্দর ভিউ ছিল, খুবই সুন্দর। তো এরপরে আমি আর একটা জায়গায় যাওয়ার আমি প্ল্যান করেছি, সেখানে আমি আমার স্কুটি নিয়েই যাব। সে ব্লগটা হয়তো খুব তাড়াতাড়ি আসবে। তো আর তোমাদেরকে তার জন্যই আমি বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওগুলোকে লাইক করে এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখে আমার পাশে থেকো। ও আমি তোমাদের কাছে প্রমিস করছি, আমি নেক্সট টাইম তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও অবশ্যই নিয়ে আসতে পারবো। তো আমি চলে এসেছি হরিদাস মাটির কাছে, যেখানে এনএইচ টুয়েলভ যে ফ্লাইওভারটা আছে সামনে দেখতে পাচ্ছ, এনএইচ টুয়েলভের যে ফ্লাইওভার সেটা এখান দিয়ে গিয়েছে। তো আমি হরিদাস মাটি চলে এসেছি। আজ বহুত দিন পর আমি এখানে এলাম, বহুত দিন পর আজকে এই হরিদাস মাটি আমার আসা হলো। এর আগে মাঝে সাঝে আসতাম, কিন্তু অনেক বেশ কয়েক বছর হয়ে গেল আমি এই রাস্তায় আসিনি। তো এই যে যে ফ্লাইওভারটা আজকে আমি দেখলাম, এটা আমি আজকেই প্রথম দেখছি যে রানিং ফ্লাইওভার। এর আগে যখন এসেছিলাম তখন কনস্ট্রাকশনের কাজ চলছিল, তখন তেমন কোনো কিছুই হয়নি, জাস্ট কয়েকটা পিলার উঠেছিল বাস। তো এখন রাস্তাটা চালু হয়েছে, চালু হয়েছে অনেক দিন হলো। তো বহুদিন পর আজকে এই রাস্তাতে এসেছি। রাস্তাটা প্রচণ্ড অন্ধকার, হয়তো ভিডিওতে তেমন তোমরা দেখতে পাবে না। রাস্তাটা প্রচণ্ড অন্ধকার, রাস্তার সাইডের এদিকে কোনো লাইটের ব্যবস্থাও নাই। আসলে এদিকগুলো মনে হয় পঞ্চায়েত এলাকা। রাস্তা খুব ভালো, কিন্তু রাস্তায় আলোর অভাবটা আছে। আগে যখন আসতাম তখনও তো অনেকটাই আরও মানে পিছিয়ে ছিল এলাকা, এখন যথেষ্ট উন্নত হয়েছে, যত দিন যাচ্ছে তত উন্নত হয়েছে। তো তোমাদেরকে আজকে যে ব্লগটা আমি করেছি, এটার কিন্তু কোনো প্ল্যান ছিল না আমার। আজকে হঠাৎ করে বসে থাকতে থাকতে মনে হলো যে তোমাদের সঙ্গে একটু কথা শেয়ার করি, যেটা আমি ইউটিউব থেকে আমি রিয়েলাইজ করলাম যে ইউটিউব আমার ভিডিওগুলোতে কেন জানি না বারবার কপিরাইট দিচ্ছে। তো এটা একটা বিশাল প্রবলেম। যারা ব্লগ বানায় তারা জানে যে কপিরাইট আসলে অনেকটাই হেডেকের ব্যাপার হয়। তো তার জন্য আমি আজকে ব্লগটা আমার করেছি দুটো মেন মেন দুটো কারণে। একটা হচ্ছে তোমাদের সঙ্গে যে আমার কিছু কথা শেয়ার করার ছিল সেগুলো বললাম, যেমন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। এবং সেই সঙ্গে আজকে আমি বললাম যে আজকে আমি কোনো মিউজিক দেবো না আজকের ভিডিওতে। আজকের ভিডিও একদম মিউজিক ছাড়া হবে, জাস্ট আমার ভয়েসই থাকবে। তো আজকে ভিডিওটা করার আপলোড করার পরে দেখি এরপরে কপিরাইট আসছে নাকি, আশা করি আসবে না। ওই মিউজিকগুলো আমি নেট থেকে ডাউনলোড করেছি, নো কপিরাইট, কিন্তু তারপরেও কপিরাইট আসছে কেন জানি না। এগুলো করে, আমি এগুলো আমি আগে শুনেছিলাম যে এরকম করে ওরা, কপিরাইট নো কপিরাইট মিউজিক বলেও তারপরেও কপিরাইট দেয় ওরা, এরকম আমি আগে শুনেছিলাম। তো আজকে এই দুটো কারণেই আমি আজকে এই ব্লগটা আমার করা। আকাশে মেঘ উঠেছে, মাঝে মধ্যে থেকে থেকে দেখছি মেঘ চমকাচ্ছে। এটা হচ্ছে সেবাব্রত, ক্যামেরায় কতটা আসছে জানি না, ডান দিকে যে দেখা যাচ্ছে এটা, এটা হচ্ছে সেবাব্রত। ক্যামেরায় হয়তো ঠিকঠাক আসলো না, প্রচণ্ড অন্ধকার এই জায়গাটায়। এই যে এটা হচ্ছে Mount Litera Zee school, Mount Litera Zee school ডান দিকে ডান হাতে পড়ছে।
তো আমি গাড়ি ঘুরিয়ে নিলাম। তো এই যে মাউন্ট লিটারাজি স্কুলটা আমি পার করে কিছুটা গিয়ে আমি দেখছি হঠাৎ করে এমনভাবে মেঘ ডেকে উঠলো, ক্যামেরাটা আমার অফ ছিল তার জন্য ওটা আমি ক্যাপচার করতে পারিনি। একদম চরমভাবে একটা বাজ পড়লো সামনেই, মেবি সম্ভবত খুব কাছেই পড়েছে বাসটা। তোমাদেরকে একটু আগে বলছিলাম যে মেঘ উঠেছে, তো মনে হয় বৃষ্টি হয়তো খুব শীঘ্রই নামবে। তা আমি গাড়ি ঘুরিয়ে নিতে বাধ্য হলাম, কারণ যদি হঠাৎ করে বৃষ্টি নেমে যায় তো আমি একদম পুরো ভিজে যাব। আমার সঙ্গে কোনো রেনকোট কিছু নেই, তার জন্য আমি তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে আমি এখন রওনা দিচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি পৌঁছাতে হবে, সঙ্গে রেনকোট ছাতা কিচ্ছু নাই, যদি বৃষ্টি আসে তো আমাকে হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতেই হবে। তো বন্ধুরা আমি এখন চলেছি বাড়ির উদ্দেশ্যে। এখন তোমার ঘড়িতে বাজে আটটা চল্লিশ। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বাড়ি পৌঁছাতে হবে। তো তোমাদেরকে যে কথাটা আমি আগেও বলেছি, যেটা যে আমি কিন্তু দুদিনের জন্য কিন্তু চ্যানেলটা আমি খুলবো বলে আমি কিন্তু চ্যানেলটা খুলিনি। আমি কিন্তু সিরিয়াসলি ভেবে চ্যানেলটাকে গ্রো করব বলেই কিন্তু আমি মনস্থির করেছি, ডিসিশান নিয়েছি যে আমি চ্যানেলটাকে একটা লেভেলে পৌঁছানোর চেষ্টা করব। এবার চেষ্টা যতই করি তোমাদের সাপোর্ট ছাড়া তো আমার এগাতে পারবো না। আমি তার জন্য আর একটা অ্যাকশন ক্যামেরা পর্যন্ত অর্ডার করেছি। অনেকে ব্লগ বানায়, মোবাইলে ব্লগ বানায়, আমিও মোবাইলে বানাতে পারতাম, কিন্তু মোবাইলের ভিডিওটা ততটা ভালো হয় না এবং করতেও অসুবিধা হয়, যার ফলে আমি কিন্তু একটা অ্যাকশন ক্যামেরা পর্যন্ত নিয়েছি এবং সেটা হেলমেটে সেট আপ করা থেকে শুরু করে যাবতীয় সব কিছুই মোটামুটি আমি ব্যবস্থা করেছি, যাতে আমার একটা ব্লগ কমপ্লিট একটা ব্লগ তৈরি করতে কোনো রকম অসুবিধা না হয়। তো আমার কাছে এখন যেটুকু সেট আপ আছে মোটামুটি ভালোই ব্লগ করা যাবে। এখন আমার একটা যেটা সামনে দরকার সেটা হচ্ছে বধূবরণ অনুষ্ঠান বাড়ি বাঁহাতে, এটা হরিদাস মাটিতে করা হয়েছে। হ্যাঁ, তো যেটা আমার এখন নেক্সট যেটা দরকার সেটা হচ্ছে একটা বাইকের আমার খুব প্রয়োজন। দেখি ইচ্ছা আছে খুব সম্ভব খুব তাড়াতাড়ি হয়তো নেব, কারণ আমার এই যে আমার কাছে এখন একটা স্কুটি আছে টিভিএসের উইগো। স্কুটিটা তেল সার্ভিস এতই খারাপ যে মানে আমার ক্যামেরার থেকে কিছুদিন ব্লগ করলে ক্যামেরার থেকে আমার তেল চলে যাবে বেশি, হ্যাঁ এতটাই তেল সার্ভিসের খারাপ। তো আমার ইচ্ছা আছে একটা বেশ ভালো মাইলেজ দেখে একটা বাইক আপাতত নেওয়ার, কারণ আমি তোমাদেরকে আগেও বললাম, একটু আগে বললাম, আবারও বলছি যে আমি কিন্তু কোনো একটা ফালতু টাইম পাস করার জন্য কিন্তু আমি আমার চ্যানেলটা খুলিনি। আমি একদম সিরিয়াসলি সিরিয়াসভাবেই আমি কিন্তু চ্যানেলটাকে আমি গ্রো করব বলেই কিন্তু মনস্থির করেছি, ডিসিশান নিয়েছি। তারপরেও ডিসিশানের কতটা কি আমি সফল হব সেটা কিন্তু ডিপেন্ড করছে সম্পূর্ণ তোমাদের কাছে, তোমাদের ওপর। সামনে হচ্ছে হোটেল গোল্ডেন অ্যাপেল, ক্যামেরাতে সম্ভবত এলো না, তাও দেখানোর চেষ্টা করছি। ডান হাতে দেখা যাচ্ছে, এটা আমি আগে দেখিনি কোনোদিন। হোটেল গোল্ডেন অ্যাপেল, এটা শুনিও নি দেখিও নি। তো এটা এইখানে এদিকে আছে। জায়গাটার নাম হচ্ছে রেস্টুরেন্ট কোম্পানি, বেশ বড়ই হোটেলটা করেছে। যাই হোক, তো তোমাদের সাপোর্ট কিন্তু আমার অবশ্যই লাগবে। আজকের ভিডিওতে আমার মেন টপিক তোমাদের সাপোর্টটাই আমার কাছে এখন প্রে করা আর কি, তোমাদের সাপোর্টটাই আমার প্রয়োজন। সাবস্ক্রাইবার মোটামুটি আমার এখন আপাতত খুবই কম, তেত্রিশটা মতন আছে, এবং আমার ওয়াচ টাইমটাও কিন্তু খুব একটা হচ্ছে না। আমি করার চেষ্টা করছি, অবশ্যই আমি তোমাদের পছন্দর মতন করার চেষ্টা করছি, এবং সেটা করার চেষ্টা করছি বিভিন্ন ব্লগারের ব্লগ দেখে আমি শেখার চেষ্টা করছি। তো আমি আশা করছি আমি খুব শীঘ্রই হয়তো তোমাদের পছন্দসই ব্লগ আমি নিয়ে আসতে পারবো, সেরকমই আমার ইচ্ছা আছে। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা অবশ্যই আমার পাশে থেকো, যাতে আমি একটা ইন্সপিরেশন পাই যে ভিডিও বানানোর, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার ইন্সপিরেশনটা পাই। আগামীকাল এবং পরশু আমার একটু ব্যস্ত থাকবো, নেক্সট নেক্সট ব্লগ হয়তো তারপরে আসবে, পরশু দিনের পরে হয়তো নেক্সট ব্লগ আসবে। আমার একটা একটা নতুন জায়গায় যাওয়ার আমার ইচ্ছা আছে, প্ল্যান করেছি যাওয়ার, তো সেই ব্লগটা নিয়েই হয়তো নেক্সট আমি হাজির হব তোমাদের কাছে।
বাঁ হাতে হচ্ছে গোরাবাজার শ্মশানঘাট, বাঁদিকে গোরাবাজার শ্মশানঘাট। আমি চলেছি গঙ্গাধারের রাস্তা ধরে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো বাড়ি আমি পৌঁছে যাব। মেঘের অবস্থা খুবই খারাপ, মেঘের অবস্থা খুবই খারাপ, ক্যামেরাতে আসবে না কিন্তু আমি খালি চোখে দেখতে পাচ্ছি মেঘের অবস্থা প্রচণ্ড খারাপ। অন্ধকার হয়ে এসেছে একদম, যেন মেঘ কালো, একদম আকাশ পুরো কালো হয়ে এসেছে, বোঝাই যাচ্ছে রাতের অন্ধকারের মধ্যেও বোঝা যাচ্ছে যে আকাশ কালো হয়ে এসেছে। বৃষ্টি হয়তো সম্ভবত হবে। তাই আমি যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি আমি বাড়ি পৌঁছানোর চেষ্টা করছি। কারেন্ট মনে হয় পালিয়েছে, কারেন্ট পালিয়ে গেছে, মেঘ উঠেছে আকাশে, কারেন্ট মনে হয় পালিয়ে গেছে। তো আমি এখন আছি কেন কলেজের রাস্তায়, ডান দিকে কেন কলেজের গেট। হ্যাঁ, তো একটু আগে কারেন্টটা এলো, লোডশেডিং হয়ে গেছিলো বললাম যেটা, লোডশেডিং হয়ে গেছিলো, তো একটু আগে কারেন্টটা এলো। তো আমি এখন জেলখানার যে রাস্তা সেটার পাশ সেটা দিয়ে চলেছি, এবং এখনও বাড়ি পৌঁছাতে আমি পারিনি, কিন্তু মেঘ ক্রমশ এখন লেফট সাইড নিয়ে নেব। মা কালীর মন্দির, জয় মা, জয় মা কালী। তো আমি এখনও জেলখানার পাশের রাস্তা দিয়ে চলেছি, সোজা চলে যাব। তোমাদেরকে একটা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি তোমাদের সাথে। তোমরা যদি আমার ভিডিও অনেকে যারা দেখো, তারা যদি তাদেরও যদি ইচ্ছা হয় যে আমিও মোটো ব্লগ বানাবো, তো তোমাদের কাছে আমি একটা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি যে তোমরা মোটো ব্লগ বানাতে চাইলে অবশ্যই করো, কিন্তু তোমাদেরকে বলবো মোটো ব্লগ করা কিন্তু একটু রিস্কি। কেন? কারণ হচ্ছে, একটু দাঁড়াও, ট্রাফিকটা পার হয়নি। হ্যাঁ, একটু রিস্কি, কারণ এই সময় যারা মোটো ব্লগ করে তাদের কনসেন্ট্রেশনটা দুই দিকে থাকে। বাঁ হাতে হচ্ছে স্কোয়ার ফিল্ড, এখানে একটা ট্যাঙ্ক বসেছে, খবরে দেখছিলাম, কোন দিকে আছে ঠিক বলতে পারছি না, যেহেতু আমি আসিনি। এই তো বাঁ হাতে একটু ট্যাঙ্ক, এই যে ট্যাঙ্ক রাখা আছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আমাদের যখন আমরা মোটো ব্লগ করি তখন কিন্তু আমাদের কনসেন্ট্রেশনটা দুদিকে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে রাস্তা এবং একটা হচ্ছে ব্লগের উপরে। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকটাই অসুবিধার সৃষ্টি হয়, কিন্তু আমি কিন্তু সেটা আমি বুঝতে পারছি ব্লগ বানাতে গিয়ে। কী হবে?
হ্যাঁ, তো যারা বাইক চালিয়ে চালিয়ে অনেকটা এক্সপিরিয়েন্সড তাদেরকেই বলবো শুধু ব্লগ বানানোর জন্য, মোটো ব্লগ বানানোর জন্য। কারণ আমি তো বুঝছি, আমি ধরো মোটামুটি দু হাজার আট নয় সাল থেকে আমি বাইক চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি, তারপরেও কিন্তু আমাকে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অনেকটা প্রবলেম ফেস করতে হয়। হ্যাঁ, রাস্তাতে অনেক প্রবলেম ফেস করতে হয়। তাছাড়া তারপরে আবার রাতে যে যদি ব্লগ বানাও সেটা কিন্তু আরও বেশি ডেঞ্জারাস। রাতের ব্লগ, বিশেষ করে মোটো ব্লগ রাতে কিন্তু আরও বেশি ডেঞ্জারাস বলবো আমি। এখন আছি গির্জার মোড়, গির্জার মোড় পার করব, তারপরে আমি পৌঁছে যাব আমার এলাকায়। আমি যে স্কুটিটা চালাচ্ছি এই স্কুটিটার বয়সও প্রায় সাত বছর হয়ে গেল। তো গাড়ি এখনও যথেষ্ট আমার সাথে সঙ্গ দিচ্ছে। বাঁদিকে হচ্ছে চার্চ, তো আমি এদিকে বাঁদিকে ঢুকে যাব, লেফট সাইড নিয়ে নেবো। তন্তুজের গলি বলছে এটাকে। রাস্তার টার্নিংয়ে এসে হঠাৎ করে দাঁড়িয়ে যাচ্ছে। এটা হচ্ছে এক্সপিরিয়েন্স ড্রাইভার। এর জন্যই বলছিলাম যে যারা অনেক দিন ধরে গাড়ি চালাচ্ছ, বাইক চালাচ্ছ, একমাত্র তারাই ব্লগ করো। এই কারণেই বলছি, আমি কিন্তু কোনো ডিমোটিভেট করছি না। আর একটু আগে তোমরা যেটা বুঝতে পারবে নাকি জানি না ভিডিওতে, কিন্তু একদম বাইকটা জাস্ট টার্নিংয়ের মাথাতেই দাঁড়িয়ে গেছিলো। তো আমি কিন্তু টার্নিংয়ে ঢুকছিলাম। তো যাই হোক, তোমাদেরকে একটু আগে বললাম যে আমি দু হাজার আট নয় সাল থেকে গাড়ি চালাচ্ছি। তো সেই সুবাদে একটু হলেও কিছুটা এক্সপিরিয়েন্স আমার আছে গাড়ি চালানোর, তার ফলে অসুবিধাটা একটু কমই হচ্ছে। তারপরে আবার রাতের বেলা, রাতের বেলা ব্লগ বানানো কিন্তু আরও টাফ। তো তার জন্য যারা নতুন গাড়ি চালাচ্ছ বা দিয়ে ব্লগ করছো তাদেরকে বলবো তোমরা পারলে দিনের বেলায় তোমরা পারলে দিনের বেলায় ব্লগটা করো। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি তোমাদেরকে, তারপরে সেটা তোমাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করব। তোমাদের কাছে আমি আরও একবার আমি রিকোয়েস্ট করব যে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলোকে লাইক এবং কমেন্ট করে আমার সাথে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো।